সুপ্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা মাথা ঘোরা বা মাথা যন্ত্রণা এই সকল বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব, যে বিষয়টা ভীষণভাবে এফেক্টিভ এবং আমরা যদি খুব ভালোভাবে সেই জিনিসটা নিয়ে ফলো আপ করে থাকি তাহলে কিন্তু আপনার শারীরিক সুস্থতা এবং দীর্ঘমেয়াদী সুস্থতা সঠিক ওয়েতে বজায় থাকবে। তো কী রকমভাবে জিনিসটাকে খুব ভালোভাবে আমরা যদি ওরিয়েন্টেশন করি, খুব ভালোভাবে দেখি, তাহলে কী রকমভাবে ভালো থাকবো সেই বিষয়টা নিয়ে আজকে কিন্তু কথা বলব। দেখুন, যে কোনো এজে প্রথমে বলে রাখি, যে কোনো এজে এসে কিন্তু মাথা ঘোরা বা মাথা যন্ত্রণা যে কোনো মুহূর্তে কিন্তু হতে পারে। তো এই এইটা কেন হয় যদি আমরা ডিপ ইন ডিটেলসে এটা ডিসকাস করে থাকি। প্রথম কথা হচ্ছে মাথা ঘোরা বা মাথা যন্ত্রণা এই বিষয়টি সম্পূর্ণভাবে নির্ভর করে হচ্ছে আপনার অ্যাক্টিভিটি। কখনো দেখা যাচ্ছে আপনার মাথায় প্রচণ্ড পরিমাণে আঘাত বা চোট লেগেছে, কোনো সময় দেখা যাচ্ছে ব্লাড ক্লট হয়ে রয়েছে। তো এই রকম সিচুয়েশন যদি হয়ে থাকে সেক্ষেত্রে আপনার একটা দীর্ঘমেয়াদী মাথা ঘোরা বা মাথা যন্ত্রণাজনিত যে সমস্যা, সেই সমস্যা কিন্তু আপনি পড়বেন। অ্যাজ ওয়েল অ্যাজ দেখা যাচ্ছে যে মাথা যন্ত্রণা বা মাথা ঘোরার ক্ষেত্রে আরেকটি অন্যতম বিশেষ যে সমস্যা সেটা হচ্ছে আপনার সানলাইট জনিত সমস্যা। কারণ সানলাইটের ক্ষেত্রে কোনো কোনো পেশেন্ট আমাদের কাছে দেখা যাচ্ছে তারা বলে যে আমাদের এই সমস্যাগুলো রয়েছে, তো সেই জিনিসটাও কিন্তু দেখতে হবে এবং তার সঠিক প্রতিহতকরণটাও কিন্তু ভীষণভাবে জরুরি। আরেকটা জিনিস, যে জিনিসটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে মাথা ঘোরা বা মাথা যন্ত্রণা যদি তৎক্ষণাৎ হয়, কোনো রকম ট্যাবলেট মেডিসিন খাওয়ার দরকার নেই। দেখুন, সেটাকে ডিপ অ্যানালাইসিস করুন যে কেন হচ্ছে। কারণ একটা দু টাকা বা চার টাকার একটা ট্যাবলেট খেয়ে আপনার তো ইনস্ট্যান্ট কমছে, কিন্তু সেই জিনিসটা যদি লঙ্গার পিরিয়ডে আমরা দেখি সেটা কিন্তু কমছে না, সাময়িক আপনাকে রিলিফ দিচ্ছে। তো সেই জিনিসটাও কিন্তু দেখতে হবে, সেই জিনিসটা সম্পর্কে বুঝে সেই জিনিসটার উপর প্রতিহত করাটাও কিন্তু ভীষণভাবে দরকার। কারণ মাথা ঘোরা এটা একটা লং টার্ম যদি সমস্যা হয়ে থাকে তাহলে কিন্তু খুবই চিন্তার বিষয় হয়ে থাকে। ব্রেন এমনই একটা ডেভেলপড ফেজ যেখানে খুব ভালোভাবে সেটাকে ক্রিটিক্যালি যদি আমরা বুঝতে না পারি তার রুট কজটা, তাহলে কিন্তু মাথা ঘোরা বা মাথা জনিত যে যন্ত্রণা হোক বা যে কোনো ধরনের ইস্যু হোক সেই সমস্যাটা কিন্তু লক্ষ্য করা যায়। তো কিছু বেসিক এক্সারসাইজ বলবো, যে বেসিক এক্সারসাইজগুলো মাথা ঘোরা বা যন্ত্রণাকে ভীষণভাবে কার্যকারী হতে পারে। কীরকম? এক হচ্ছে নাম্বার ওয়ান হচ্ছে কোনো একটা সার্টেন দেখা যাচ্ছে এই পেন একটা আপনার একটা ফিক্সড পয়েন্ট আউট করুন। এবার আপনার শুধু আই বলটা শুধু ঘুরবে, যেরকমভাবে এইটার মুভমেন্ট হচ্ছে আই বলটা ঘুরছে, আর কিছু না, আই বলটা শুধু ঘুরবে। আপনার যে হেডটা, সেই হেডটা কিন্তু ফিক্সড থাকবে, শুধু আই বলটা শুধু মুভ করছে। এইটা একটা আপনি যদি মোটামুটিভাবে এটাকে আশি থেকে একশো বার করেন, সেটা কিন্তু আপনার এই যে মাথা ঘোরা বা মাথা ঘোরার যে সমস্যা সেটা থেকে কিন্তু অনেকটাই ভালো থাকবে। আরেকটা জিনিস যেটা হচ্ছে, আপনার এই আই বলটা দেখা যাচ্ছে একটা বল আপনি নিলেন, সে বলটাকে এইরকমভাবে এই হাতে এই হাতে শুধু আপনার মুভমেন্ট, আপনার আই বলটা শুধু মুভমেন্ট করছে। তো এই রকমভাবে এরকম করতে করতে এটাও একটা kind of exercise. Brain exercise is very important. আমি আবারও রিপিট করছি যে ব্রেনের যে এক্সারসাইজটা সেটা যদি সঠিক ওয়েতে খুব ভালোভাবে করা যায় তাহলে কিন্তু এই জিনিসটা ভীষণভাবে গুরুত্বপূর্ণ হয়ে যায়। এছাড়া দেখা যাচ্ছে ডিপ ব্রেথিং, অর্থাৎ প্রশ্বাস নিচ্ছেন, এবার রিলিজ করছেন, এটা খুব ভালোভাবে যদি নিয়মিত করেন। প্রাণায়াম is very important. এটা প্রাণায়াম যোগার উপর আমাদের কিন্তু দৈহিক যে ব্যালেন্সটা সেটা কিন্তু স্টেডি স্টেট অফ ব্যালেন্সে চলে আসে। তো যে কোনো ক্ষেত্রে শরীর চর্চা, পরিমিত পরিমাণে জল খাওয়া এবং পর্যাপ্ত পরিমাণে ঘুম, এই জিনিসগুলো যদি খুব ভালোভাবে ফলো আপ করা যায় তাহলে কিন্তু মাথা ঘোরা বা মাথা ঘোরাজনিত যে সমস্যা সেটা থেকে কিন্তু অনেকটাই প্রতিহত হয়ে যায় এবং আপনার দীর্ঘমেয়াদী সুস্থতা, ভালো থাকা, এই জিনিসগুলো কিন্তু অনেকটাই ডিপেন্ড করে। তো সেই জন্য এই জিনিসগুলো যদি সঠিক ওয়েতে আপনি ফলো আপ করতে থাকেন তাহলে কিন্তু আপনি অবশ্যই ভালো থাকবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামী দিনে নতুন কোনো পর্বে নতুন কোনো বিষয় নিয়ে আলোচনা করব।